দিনটা ছিল 9 জানুয়ারি। না না, এটা আমার জন্য কোনো স্পেশাল দিন না। অন্য দিনের মতন সেই দিনও সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের কাজগুলো করতে শুরু করে দিয়েছিলাম। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সালটা ছিল 2022। সেই সময় থেকে আমার ভিডিও করা শুরু। প্রথমে ভিডিওর কিছু আগামাথা বুঝতাম না, তবুও যেহেতু আমি খুবই ভালোবাসি তাই হুট করে একদিন একটা ভ্লগ করে ফেললাম। আর তারপর থেকেই ধীরে ধীরে আমি একের পর এক নানা রকম ভিডিও করতে থাকি। আসলে ভিডিও করতে আমি প্রচণ্ডই ভালোবাসি, তাই ভিডিও করার জন্য যে পরিশ্রম হয় সেই পরিশ্রমটা আমার কোনোদিনও পরিশ্রম বলে মনেই হয় না। এইটা হচ্ছে আমার 2025 সালের নতুন বছরের প্রথম ভ্লগ। এই ভ্লগের মাধ্যমে আমি আমার ডেইলি লাইফস্টাইল এবং মনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো বন্ধুরা, আমি মানুষটা ভীষণ অভিমানী। আমি সহজেই সবাইকে আপন করে নিই, সবাইকে সহজেই বিশ্বাস করে ফেলি। কিন্তু আমি এইটা কখনোই ভেবে দেখি না যে যাদেরকে আমি এত আপন করে নিচ্ছি, বিশ্বাস করে ফেলছি, তারা আদৌ আমার এতটা কাছাকাছি আসার উপযুক্ত কিনা। সেই জন্য প্রতিনিয়ত আমাকে ঠকতে হয়, কষ্ট পেতে হয়। কিন্তু কি করব বলো, এতবার করে আঘাত পাওয়ার পরেও যে আমি নিজেকে পাল্টাতে পারি না। জানি না কবে পাল্টাতে পারবো বা আদৌ আর পারবো কি। কিন্তু কেউ যদি আমাকে একবার কটু কথা বলে দেয় না, বা সজ্ঞানবশত অপমান করে বা অপমান করার চেষ্টা করে, আমি সেগুলো সহজে ভুলি না বা ভুলতে পারি না। আমার মনে হয় না ভোলাটাই ভালো। কিছু কিছু কথা মনে রাখা উচিত সারা জীবনের জন্য এবং সেগুলো মনে রেখে সেগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। মেন্টালি স্ট্রং হওয়ার জন্য আমার মনে হয় দুটো জিনিস মাথায় রাখা দরকার, যেমন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করব না এবং কেউ যদি খারাপ ব্যবহার করতে আসে তবে তাকে ছেড়েও দেব না। মাঝে মাঝে না নিজেকে খুব একা মনে হয়, বসে বসে ভাবি কি করছি, কোন দিকে যাচ্ছি, যা করছি তাতে কি আদৌ আমার লক্ষ্যে কোনোদিনও পৌঁছাতে পারবো? কোনো উত্তর খুঁজে পাই না। তবুও নিজে নিজের মতন পরিশ্রম করে যাই, কারণ ওই যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করে যাও, কর্ম তোমার হাতে আছে, ফল তোমার হাতে নেই। সেই কথাটাই মাথায় রেখে নিজের মতন কাজ করে যাই। জানি না নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য আর কতটা পথ চলা বাকি, তবে মনের মধ্যে একটা বিশ্বাস আছে যে একদিন ঠিক পারবো। আর এই বিশ্বাসই যেন আমাকে কাজ করার উৎসাহী করে তোলে। দিনের পর দিন যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর, কিন্তু আমার ভাগ্যের চাকা যেন কোথাও একটা গিয়ে থেমে গিয়েছে। শুনেছি পরিশ্রমই নাকি ভাগ্যের চাবিকাঠি, তবে আমার পরিশ্রমে কোথাও কোনো ত্রুটি থেকে যাচ্ছে না তো? এই ভাবনাগুলোই সারাক্ষণ আমার মাথায় ঘুরতে থাকে। যে মেয়েটা এত বেশি অভিমানী, যে মেয়েটার এত বেশি আত্মসম্মান বোধ, যে মেয়েটা সারাক্ষণ মাথা উঁচু করে চলতে ভালোবাসে, তাকে এভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে হবে? এসব ভাবতে ভাবতে সময় গড়িয়ে যায়। তবে ওই যে বিশ্বাস, একদিন ঠিক হবে, একদিন আমিও পারবো। এই ভাবনাগুলোই যেন আমাকে আরও নতুন করে জাগিয়ে তোলে। তবে শুধু এগুলোই না, আরও কিছু ব্যাপার আছে। যেমন আমি নিজের কাছেই নিজেকে প্রমিস করে নিয়েছি যে কারো কথায় ডিমোটিভেট হব না। জানো তো বন্ধুরা, এই দুনিয়াটা বড়ই আজব। কঠিন সময়ে তোমার পাশে থাকার মতো কাউকে পাবে না, অথচ কঠিন সময়ে ঠিক তোমার দুর্বল জায়গায় আঘাত করার জন্য সবাই আছে। দেখবে তোমার সেই অতীতের কথাগুলো ঠিক সময় মতন সুযোগ বুঝে টেনে নিয়ে এসে তোমাকে আঘাত করবে। হ্যাঁ, যাদেরকে বিশ্বাস করে তুমি সব কথা শেয়ার করবে, তারাই দেখবে এক সময় সেই কথাগুলো তুলে তোমাকে কষ্ট দিচ্ছে। এইরকমটা আমার সঙ্গে একবার নয়, বারবার হয়েছে। তবুও যেন আমি শুধরালাম না, সেই তাদেরকেই আবার আপন ভেবে গেলাম। তো যাই হোক বন্ধুরা, ডিমোটিভেট করার জন্য কিন্তু অনেকেই আছে, কিন্তু মোটিভেট করার জন্য কজন থাকে বলো? একমাত্র তোমার মা বাবা, আর যদি তুমি বিবাহিত হয়ে থাকো তবে তোমার স্বামী ছাড়া এই দুনিয়ায় কেউ তোমার আপন নয়। জানো তো বন্ধুরা, এই দুনিয়ায় কিন্তু মানুষই মানুষের সবথেকে বড় শত্রু হয়। মানুষই মানুষের ভালো দেখলে জ্বলে। হ্যাঁ, তবে এই দুনিয়ায় যেমন এরকম কিছু খারাপ মানুষজন আছে, আর তাদের মধ্যে কিন্তু কিছু ভালো মানুষজনও আছে। আর তুমি কাদের সঙ্গে মিশবে সেইটা হলো তোমার চয়েস। এখন অনেকে ভাববে কারো সঙ্গে মেশাতে বা না মেশাতে কি যায় আসে। হ্যাঁ, অবশ্যই যায় আসে বন্ধুরা। কথায় আছে না, সঙ্গদোষে লোহাও ভাসে, তেমনই খারাপ সঙ্গের সঙ্গে মিশলে তুমি খারাপ পথেই যাবে, আর ভালো সঙ্গের সঙ্গে মিশলে তুমি ভালো পথে যাবে। আর এই কথাটা মাথায় রেখে চলি বলেই আজকে হয়তো আমার বন্ধুর সংখ্যা অনেক কমে গেছে। এখন আমার হাজবেন্ডই আমার কাছে সব হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এইসব অনেক জ্ঞানের কথা আজকে তোমাদেরকে বলে ফেললাম। আর এগুলো বলতে বলতে কোথায় যাচ্ছি, কি করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো দেখো, প্রতিদিনের মতন আজকেও আমি সকালে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজবাজ কমপ্লিট করে চলে এসেছিলাম আমাদের বালুরঘাটে সৎসঙ্গ আশ্রমে। আর এইখানে আজকে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছিল। আর এইটা ছিল প্রসাদ দেওয়ার জায়গা। এইখানে দেখো একটু ঝামেলা লেগে গিয়েছিল। আসলে যারা প্রসাদ দিচ্ছিল তাদের সঙ্গে আর যারা প্রসাদ নিচ্ছিল তাদের মানে সাধারণ পাবলিকের একটু গন্ডগোল লেগে গিয়েছিল। তবে একটা সত্যি কথা বলো তো বন্ধুরা, আজকে যে আমি তোমাদের সঙ্গে এত গল্প করলাম, তোমাদের ভালো লাগছে না? ভালো লাগছে তো? আমারও ভালো লাগছে। আবার আমার এখানকার কিছু কিছু কথা কিছু কিছু মানুষের মনে লেগে যাবে, তারা ভাববে যে হয়তো আমি তাদেরকে নিয়েই বলেছি। আসলে সেগুলো কিছুই না, আমি কাউকে উদ্দেশ্য করে কিছুই বলিনি। আমার অত টাইম নেই যে আমি কাউকে নিয়ে কোনো কিছু ভাববো আর তাদেরকে সেগুলো শোনাবো। আমি আমার শুধু মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো বন্ধুরা, প্রসাদ ভান্ডার থেকে প্রসাদ নিয়ে আমরা এবার চলে গেলাম একটু মন্দিরের ভেতরে। সেদিন কিন্তু মন্দিরে ভীষণ ভিড় ছিল, আর আমরা যেহেতু শেষের দিকে গিয়েছি, মানে বিকেলবেলা, তাই মন্দিরের ভেতরে ভিড়টা একটু কম, ভিড়টা বেশি ছিল প্রসাদ ভাণ্ডারের দিকে। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে অনেক গল্প করে আমার মনটা একটু হালকা হলো। তো চলো ভিডিও এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ, ফলো করতে একদম ভুলবে না। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার আসছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।